ধারণা আমি পদ পাইলাম, প্রচারই করতে পারলাম না, কিন্তু পদ চলে গেছে। এটা আমি মনে করি হয়তো ভালো কিছু আসবে, এই কারণে এটা হয়েছে। তারপরে আমাদের খুব কাছের লোক রাশেদ ভাই পদ পাইছে, মানে আমরা সবাই পদ পাইছি, আমরা জেলার নেতা সবাই।
ঠিক।
আর অনেকেই চিন্তা করছে কাঞ্চন ভাই সদস্য হইল, আমি হইলাম না, এখন আপনি কি এটা জানতেন নাকি বা আমরা বাদ পড়লাম কি কারণে?
আরে।
আমি আসলে জানতাম না। আমার মনে হয় রাশেদ ভাই এটা হাজিরা খাতা দেখে দেখে উঠাইছে, কার কিরকম হাজিরা আছে, কারা কিরকম আসছে, দলের জন্য কারা কি পরিশ্রম করছে, ওই হিসাবে মনে হয় সদস্য দেওয়া হয়েছে। তার জন্য এটা কারো মন খারাপের কিছু নাই, সামনে সুযোগ আছে, সবাই হাজিরা একটু বেশি দিয়ে দলের জন্য একটু পরিশ্রম করেন এবং ওই ক্ষেত্রে ওইভাবে চিন্তা করি সবার জায়গা দেওয়া হবে। আর এখানে একটা বিশাল পরিবর্তন আসবে আমি আশা করি। বিশেষ করে রাশেদ ভাইকে বলবো, এক পঞ্চাশ বিশিষ্ট কমিটি না করে প্রয়োজন একত্রিশ বিশিষ্ট হোক, যারা উপস্থিত থাকে সবসময় আছে এরকম ব্যক্তিদেরকে নিয়ে যেন কমিটি করা হয়, যেন আমরা একটা হাউসে বসলে সবাই একসাথে থাকে। এখানে বিশেষ করে জিয়া তার অনেক কথা বলছে, কষ্টের কথা। আচ্ছা, কষ্টের হইলে অনেকগুলো ঠিক আছে, অনেকগুলো বেঠিকও আছে, সবগুলো এইভাবে নেওয়া যাবে না, কারণ আমাদের একটা ছোট্ট সংগঠন। এটা আসলে আমরা গুটি গুটি পায়ে হেঁটে এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং ইনশাল্লাহ এটা আমরা অনেক আগায় নিয়ে যাব এবং এটা অন্য অন্য সংগঠন থেকে আমরা অনেক ভালো কিছু করবো আশাবাদী। এবং আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক চমৎকার কথা বলছেন, এটা আসলে সংগঠন হিসাবে ধরা যাবে না, এটা আমরা একটা পরিবার হিসাবে থাকতে হবে, সবাই যেন একসাথে মিলেমিশে থাকতে পারি, এটাই হচ্ছে একে আরেক আরেকজনের বিপদে যেন আগাইতে পারি, এটা হচ্ছে আমাদের মূল মূল কথা থাকবে। এবং সবাই যেন ভ্রাতৃত্ববোধ নিয়ে থাকতে পারি, একে অপরকে সহযোগিতা করি, এই চিন্তা নিয়ে একসাথে কাজ করতে হবে। এবং সামনে যে কমিটিটা, এটা যেন একটা ত্রিশালের একটা দৃষ্টান্ত স্থাপন করে, যেন এই কমিটি দিয়ে আমরা ত্রিশালের যত সমস্যা, যত সাংগঠনিক কাজ, যত সমাজসেবা, এমনকি যত যুদ্ধের প্রয়োজন হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দল যেন সব কাজে অংশগ্রহণ করে সমস্যার সমাধান করতে পারে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।